একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
হিন্দুরা ভোট না দিলে যে আমি ক্ষমতায় যেতে পারবো না, এই টার্গেট যদি থাকে, তাহলে আমার মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, আমার মনে হয় আল্লাহর পরে ঈমান আমাদের কিছুটা ঘাটতি হয়ে যাবে। সব কাজ কিন্তু সবার জন্য ভালো দেখা যায় না, সব কাজ সবার জন্য ভালো দেখা যায় না। গোড়মুড়ো বের করা দাড়ি কাটা মানুষেরা পুজো মণ্ডপে যেয়ে ওদের সঙ্গে উলু উলু দিচ্ছে, দুই হাত উঁচু করে সাবা দিচ্ছে। হিন্দুরা প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদ খাচ্ছে। হিন্দুরা মাথায় ফুল দিচ্ছে, ফুল মারতে সে ফুল নিয়ে আসতেছে। আর আমাদের হুজুররা টুপিওয়ালারা সেখানে যেয়ে তাদের সঙ্গে একটু সহমর্মিতা জানাইছে। এইটা নিয়ে কিন্তু বিরাট টোল হচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে, তারা কি করলো না করলো এইটার সঙ্গে হুজুরদের তো তুলনা করলে হবে না, কারণ হুজুররা তো কার আইন মেনে চলে। তাহলে আল্লাহর বিধানে যেটা বৈধ, আল্লাহর বিধানে যেটা জায়েজ, সেইটা আমাদের করা দরকার। আল্লাহর বিধানের বাইরে কে কি বললো না বললো ওটা আমার জানার বিষয় নয়, তবে আল্লাহর বিধানের বাইরে আমাদের যাওয়াটা ঠিক না বলে আমি মনে করি। দায়িত্বশীলদের অনেক হিসাব কিতাব করে চলতে হয়। যদি আল্লাহর হস্তে যদি ওনারা, বিশেষ করে টুপিওয়ালারা যদি ভুল করে আল্লাহ মাফ করুন, আর টুপিওয়ালাদের ভুল যদি হয়ে থাকে, ভুল যদি বুঝে থাকে, আগামীতে সংশোধন হয়ে চলার জন্য চেষ্টা করুক। এই জন্য সর্বব্যাপারে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহর উপরে ছাড়া তাওয়াক্কুল করার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য আমি পক্ষে বিপক্ষে না বলি, শুধু এতটুকু বলি যে নেতারা যেভাবে কাজ করছে তারা মনে হয় ভেবে চিনতে ভেবে বুঝেই কাজ করবে। একটা কথাই বলে, সাদা কাপড়ে দাগ লাগে বেশি, সাদা কাপড়ে দাগ লাগে বেশি। আর আমাদের বিপক্ষে শক্তি তো সব সময় আমাদের বিপক্ষে আছেই। কিভাবে আমাদের ভুল ধরা যাবে, কিভাবে আমাদের পানিতে নামানো যাবে, কিভাবে আমাদের সমালোচনা করে জাতির কাছে বেইজ্জতি করা যাবে, এ পার্টি তো সবসময় আমাদের বিপক্ষে আছে। এই জন্য কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। দায়িত্বটা সাংঘাতিক জিনিস রে ভাই। ওই দায়িত্ব পালন করতে যেয়ে আমিরে জামাত, জামাত ইসলামের আমির হিন্দুদের তাদের সাথে একটু সহমর্মিতা প্রকাশ করেছে, আরে সমালোচনা হচ্ছে রে ভাই। যে পানিতে নামতে পারে না, যে ব্যক্তি একক তো নামাজ পড়ে না, সেও বলতেছে ঈমান নাই, ঈমান সব পুজো মণ্ডপে ধ্বংস হয়ে গেছে। মানে যে ব্যক্তি কথা বলতে পারে না সেও দেখতেছি কি বলে খোড়া এখন সোজা হয়েছে, কুজো এখন চিত হয়ে শুইছে, শুয়ে কিভাবে যে সমালোচনা করতেছে। আগেই প্রথম বলেছে আল্লাহ এর থেকে এই বিপদ থেকে উদ্ধার করুক, এখনো বলতেছে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করুক, এই বিপদদেরকে উদ্ধার করুক। ভাই, দায়িত্ব একটা সাংঘাতিক জিনিস, দায়িত্ব একটা সাংঘাতিক জিনিস, দায়িত্ব একটা সাংঘাতিক জিনিস। দায়িত্বশীলদের অনেক হিসাব কিতাব করে চলতে হয়। যদি আল্লাহর হস্তে যদি ওনারা, বিশেষ করে টুপিওয়ালারা যদি ভুল করে আল্লাহ মাফ করুন, আর টুপিওয়ালাদের ভুল যদি হয়ে থাকে, ভুল যদি বুঝে থাকে, আগামীতে সংশোধন হয়ে চলার জন্য চেষ্টা করুক। বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে মানুষ কত ঘাটাঘাটি করতেছে ভাই। অবশ্যই সব কাজ যে সঠিক হচ্ছে তা না। পুজোর মণ্ডপে নেতাদের যাওয়া, এইটা নিয়ে সারা দেশে দারুণ একটা টালমাটাল অবস্থায়, দারুণ একটা মানুষ একটা সমালোচনা করছে। আমি এর পক্ষে বিপক্ষে কিছু বলবো না, তবে শুধু এতটুকু বলবো, আল্লাহ বিপদ থেকে, আল্লাহ এই সমালোচনার হাত থেকে, এই সমালোচনাকে কেন্দ্র করে যে ঘটনা বাংলাদেশে ঘটতেছে, এর থেকে আল্লাহ পাক বাংলাদেশ জামাত ইসলামীকে হেফাজত করেন, হুজুরদের হেফাজত করেন, আলেমদের হেফাজত করেন। সব কাজ কিন্তু সবার জন্য ভালো দেখা যায় না, সব কাজ সবার জন্য ভালো দেখা যায় না। গোড়মুড়ো বের করা দাড়ি কাটা মানুষেরা পুজো মণ্ডপে যেয়ে ওদের সঙ্গে উলু উলু দিচ্ছে, দুই হাত উঁচু করে সাবা দিচ্ছে, হিন্দুরা প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদ খাচ্ছে, হিন্দুরা মাথায় ফুল দিচ্ছে, ফুল মারতে সে ফুল নিয়ে আসতেছে, আর আমাদের হুজুররা টুপিওয়ালারা সেখানে যেয়ে তাদের সঙ্গে একটু সহমর্মিতা জানাইছে। এইটা নিয়ে কিন্তু বিরাট টোল হচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে, তারা কি করলো না করলো এইটার সঙ্গে হুজুরদের তো তুলনা করলে হবে না, কারণ হুজুররা তো কার আইন মেনে চলে। তাহলে আল্লাহর বিধানে যেটা বৈধ, আল্লাহর বিধানে যেটা জায়েজ, সেইটা আমাদের করা দরকার। আল্লাহর বিধানের বাইরে কে কি বললো না বললো ওটা আমার জানার বিষয় নয়, তবে আল্লাহর বিধানের বাইরে আমাদের যাওয়াটা ঠিক না বলে আমি মনে করি। আপনারা তো আমার সঙ্গে একমত নাকি? কারণ কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় যাবে না সে বিধান কার হাতে? হিন্দুরা ভোট দিলেই যে আমার ক্ষমতায় যেতে হবে, আর হিন্দুরা ভোট না দিলে যে আমি ক্ষমতায় যেতে পারবো না, এই টার্গেট যদি থাকে তাহলে আমার মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, আমার মনে হয় আল্লাহর পরে ঈমান আমাদের কিছুটা ঘাটতি হয়ে যাবে। এই জন্য সর্বব্যাপারে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহর উপরে ছাড়া তাওয়াক্কুল করার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য আমি পক্ষে বিপক্ষে না বলি, শুধু এতটুকু বলি যে নেতারা যেভাবে কাজ করছে তারা মনে হয় ভেবে চিনতে ভেবে বুঝেই কাজ করবে। একটা কথাই বলে, সাদা কাপড়ে দাগ লাগে বেশি, সাদা কাপড়ে দাগ লাগে বেশি। আর আমাদের বিপক্ষে শক্তি তো সব সময় আমাদের বিপক্ষে আছেই। কিভাবে আমাদের ভুল ধরা যাবে, কিভাবে আমাদের পানিতে নামানো যাবে, কিভাবে আমাদের সমালোচনা করে জাতির কাছে বেইজ্জতি করা যাবে, এ পার্টি তো সবসময় আমাদের বিপক্ষে আছে। এই জন্য কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ পাক আমাদের এর থেকে হেফাজত করুক, এর থেকে রহমত করুক, জাতিকে, দলকে, সংগঠনকে সুষ্ঠু মেধা খাটিয়ে এই বিপদ থেকে, এই সমালোচনার থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক। বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে মানুষ কত ঘাটাঘাটি করছে, অবশ্যই সব কাজ সঠিক হচ্ছে তা না।
গতকালকে সিলেটে ভাটি বাংলার একটি দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়ে আমি একটি ভিডিও বক্তব্য দিয়েছিলাম।
পুজোর মণ্ডপে নেতাদের এইটা নিয়ে সারা দেশে দারুণ একটা টালমাটাল অবস্থায় দারুণ একটা মানুষ একটা সমালোচনা করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
আমি এর পক্ষে না, তবে শুধু আল্লাহ বিপদ থেকে
এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এই সমালোচনা কেন্দ্র করে যে ঘটনা বাংলাদেশে ঘটতেছে, এর থেকে আল্লাহ পাক বাংলাদেশ জামাত ইসলামকে হেফাজত করেন, হুজুরদের হেফাজত করেন, আলেমদের হেফাজত করেন।
এই বিষয়ে অনেকেই ফেসবুকে কথা বলছেন, তাই আমি আপনাদেরকে একটি স্পষ্টীকরণ করার জন্যই বলছি।
সব কাজ কিন্তু সবার জন্য ভালো দেখা যায় না, সব কাজ সবার জন্য ভালো দেখা যায় না।
আপনারা দেখবেন যে আমি যে প্রেক্ষাপটে বলেছি সেই প্রেক্ষাপটটা হলো
গড়মুড়ো বের করা দাড়ি কাটা মানুষেরা পূজা মণ্ডপে যেয়ে ওদের সঙ্গে উলু উলু দিচ্ছে, দুই হাত উঁচু করে সাবাদের, হিন্দুরা প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদ খাচ্ছে, হিন্দুরা মাথায় ফুল দিচ্ছে, ফুল মারতে সে ফুল নিয়ে আসতেছে।
যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদ্ধৃতি
আর আমাদের হুজুররা টুপিওয়ালারা সেখানে যেয়ে তাদের সঙ্গে একটু সহমর্মিতা জানাইছে, এইটা নিয়ে কিন্তু বিরাট ট্রোল হচ্ছে।
এবং বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ। এটাই মূলত বাংলাদেশ হলো বৃন্ত, তার কুসুম হিন্দু, তার কুসুম মুসলমান, এটিই বোঝানো হয়েছে এখানে।
এখন আমাদের কথা হচ্ছে, তারা কি করলো না করলো এইটার সঙ্গে হুজুরদের তুলনা করলে হবে না, কারণ হুজুররা তো কার আইন মেনে চলে।
তার সাথে সাথে একই মুদ্রার এপিঠ এবং অপিঠ, অর্থাৎ বাংলাদেশ যদি একটা মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন, হিন্দুরা বসবাস করেন, তারা পূজা পালন করেন।
আল্লাহর বিধানে যেটা বৈধ, আল্লাহর বিধানে যেটা জায়েজ, সেইটা আমাদের করা দরকার। আল্লাহর বিধানের বাইরে কে কি বললো না বললো ওটা আমার জানার বিষয় নয়, তবে আল্লাহর বিধানের বাইরে আমাদের যাওয়াটা ঠিক না বলে আমি মনে করি।
এটি একটির সাথে আরেকটি মিলানোর বিষয় না, এটি যে যার ধর্ম সেটি পালন করবে।
আপনারা তো আমার সঙ্গে একমত নাকি? এখন কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় যাবে না সে বিধান কার হাতে?
এর বাইরে এর বাড়তি কোনো ব্যাখ্যাও নাই, এর বাড়তি কোনো তর্জমাও নাই।
হিন্দুরা ভোট দিলেই যে আমার ক্ষমতায় যাইতে হবে, আর হিন্দুরা ভোট না দিলে যে আমি ক্ষমতায় যেতে পারবো না, এই টার্গেট যদি থাকে তাহলে আমার মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, আমার মনে হয় আল্লাহর পরে ঈমান আমাদের কিছুটা ঘাটতি হয়ে যাবে।
ফলে আমি মনে করব যে আপনারা যদি কেউ ভুল বুঝে থাকেন তাহলে বক্তব্যটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আবার দয়া করে দেখেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
এই জন্য সর্ব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে কার উপরে?
আর শুধু একটি কথা বলবো যে সাম্প্রদায়িক সম্প্রীতির এই ভাটি বাংলায় কারো ধর্মে কেউ হস্তক্ষেপ করে না, যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করে।
আল্লাহর উপরে ছাড়া তাওয়াক্কুল করার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য আমি পক্ষে বিপক্ষে না বলি, শুধু এতটুকু বলি যে নেতারা যেভাবে কাজ করছে তারা মনে হয় ভেবে চিনতে ভেবে বুঝেই কাজ করবে।
আমরা রোজা পালন করি, এটি আমাদের ধর্মীয় বিধান, এটি আমাদের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ।
একটা কথাই বলে, সাদা কাপড়ে দাগ লাগে বেশি, সাদা কাপড়ে দাগ লাগে বেশি।
আর তারা পূজা পালন করে, এটি তাদের শারদীয় দুর্গোৎসব এবং এটি তারা অত্যন্ত বড় করে পালন করে।
আর আমাদের বিপক্ষে শক্তি তো সবসময় আমাদের বিপক্ষে আছে। কিভাবে আমাদের ভুল ধরা যাবে, কিভাবে আমাদের পানিতে নামানো যাবে, কিভাবে আমাদের সমালোচনা করে জাতির কাছে বেইজ্জতি করা যাবে, এ পার্টি তো সবসময় আমাদের বিপক্ষে আছে।
এখানে কনফিউজ করার কিছু নাই, এখানে একটির সাথে আরেকটির মিলানোরও কিছু নাই। উপমা ব্যবহার করার জন্যই এক বৃন্তে দুটি কুসুমের কথা বলা হয়েছে, একই মুদ্রার এপিঠ ওপিটের কথা বলা হয়েছে।
এই জন্য কথাই বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আর এই মুদ্রার নাম হলো বাংলাদেশ।
আল্লাহ পাক আমাদের এর থেকে হেফাজত করুক, এর থেকে রহমত করুক, জাতিকে, দলকে, সংগঠনকে শুষ্ক মেধা খাটিয়ে এই বিপদ থেকে, এই সমালোচনার থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক।
এখানে সকল ধর্মের মানুষই বসবাস করে, বসবাস করছে, বসবাস করবে মিলেমিশে। আর ভাটি বাংলা তার জলজ্জান্ত উদাহরণ। আশা করি এই বিষয়ে।